বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুগণ, রূহ বের হওয়া এটি একটি এমন বাস্তবতা যা প্রতিটি মানুষকে একদিন মোকাবেলা করতেই হবে। কিন্তু আপনি কি জানেন এই মুহূর্তটি কতটা ভয়ঙ্কর? একজন মুমিন ও একজন কাফিরের রূহ বের হওয়া কখনো কি একরকম হতে পারে? আজ আমরা জানব মৃত্যুর সময় আত্মার বিদায়ে কতটা যন্ত্রণাদায়ক হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে ইরশাদ করেছেন, না, যখন রূহ কণ্ঠাগত হয় এবং বলা হয় কে ঝাড়ফুঁক করবে এবং সে মনে করে এটা তার বিদায়ের সময়। এই আয়াতটি সূরা কিয়ামার মধ্যে বর্ণিত হয়েছে। এই আয়াতে রূহ যখন গলার কাছাকাছি চলে আসে তখন মানুষ বুঝে ফেলে তার জীবন শেষ হয়ে যাচ্ছে, ফেরার আর কোনো সুযোগ নেই। তখন চিকিৎসক, ওঝা বা বাবা মা কিছুই করতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মৃত্যুর কষ্টের তুলনা যদি কেউ অনুভব করত তাহলে কেউ মৃত্যু সহজ ভাবত না। মৃত্যু শুধু একটি হার্টবিট থেকে থেমে যাওয়া নয়, এটি রুহের শরীর থেকে বিচ্ছিন্ন হওয়া, প্রতিটি শিরা উপশিরা ভেঙে চুরমার হয়ে যাওয়ার মতো। হাদিস শরীফে এসেছে, রূহ শরীর থেকে এমন ভাবে বের হয় যেন কাঁটাযুক্ত তার ভেজা তুলার ভিতর ঢুকিয়ে টেনে বের করা হয়। প্রতিটি নার, প্রতিটি হাড়, প্রতিটি শিরা উপশিরা যন্ত্রণা ছাপ হেসে ওঠে। তখন কেউ হাসে না, কেউ কথা বলতে পারে না, শুধু কষ্ট আর কষ্ট। হাদিস শরীফে এসেছে একজন মুমিনের বেলায় কিভাবে জান কবজ হয়। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফেরেশতারা সুগন্ধি ও শুভ্র চেহারা নিয়ে তার কাছে আগমন করে। রূহকে বলা হয়, হে প্রশান্ত আত্মা, তোমার প্রভুর দিকে ফিরে চলো সন্তুষ্টকারী হিসাবে। মুমিনের আত্মা বের হয় এমন ভাবে যেন পানির কলসি থেকে বের হয়। আর কাফিরের বেলায় কালো মুখে ফেরেশতারা আসে আগুনের কাপড় নিয়ে। বলা হয়, হে মন্দ আত্মা, বের হয়ে আসো আল্লাহর গজব ও ক্রোধের দিকে। তার আত্মা এমন ভাবে টেনে হেসড়ে বের করা হয় যেন জং ধরা লোহা মাংসের ভিতর দিয়ে টেনে বের করা হচ্ছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যদি আমার জীবনের শেষ সময়ে রূহ বের হওয়ার সময় সহজ হয় তবে আমি সেটাই আমার সফলতা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, রূহ বের হওয়া এমন যেন মানুষকে চ্যাঙ্গার মতো ছিঁড়ে ছিঁড়ে টানা হচ্ছে। এক যুবক মারা যাচ্ছিল, সবাই বলছিল কালেমা পড়ো, সে বলতে পারছিল না, মুখ কাঁপছিল, চোখ ভরে চোখ দুটো উল্টে যাচ্ছিল। মৃত্যুর কষ্ট এত ভয়ানক যে কেউ কালেমা পর্যন্ত পড়তে পারে না। শয়তান মৃত্যুর সময় আসে মানুষের ঈমান কেড়ে নিতে। সে বলে, তুমি খ্রিস্টান হয়ে যাও, ইহুদি হয়ে যাও। এই সময় সবচেয়ে বড় পরীক্ষার, কেউ সে মুহূর্তে তার ঈমান হারিয়ে ফেলে, আবার কেউ পবিত্র মৃত্যু পায়। তাই রূহ বের হওয়ার আগে জীবনে তাওবা, ইবাদত, নামাজ সব ঠিক করে নিতে হবে। মৃত্যুর সময় পাশে থাকা মানুষের করণীয় কি? লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য স্মরণ করিয়ে দেওয়া, গলা দিয়ে চিৎকার না করা, পাশে দোয়া পাঠ করা, মৃত্যুর পরে চোখ বন্ধ করে দেওয়া, কিবলামুখী হয়ে শুয়াইয়ে দেওয়া। রূহ বের হওয়ার কষ্ট এক গভীর ভয়ানক বাস্তবতা। এই কষ্ট একমাত্র আল্লাহর দয়া ছাড়া কেউ সহজে সহ্য করতে পারবে না। আপনি প্রস্তুত আছেন তো? এখনো সময় আছে, তাওবা করুন, নামাজ কায়েম করুন, গুনাহ ত্যাগ করুন। মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে, দুনিয়ার মধ্যে যেই হোক না কেন, রাজা বাদশা, ধনী গরিব, পীর ফকির, সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে কাফেরের মৃত্যুটা এতটা ভয়ানক হবে যে ভাষায় ব্যক্ত করার মতো নয়। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তার জন্য মৃত্যু হবে জান্নাতের প্রথম ধাপ।